টার্কিস কাপড়ের যে বড়দের টু কোয়ার্টার গুলা, এগুলা মাত্র 70 টাকা, কালারফুল দেখেন। এটা এগুলা হচ্ছে মাত্র 20 টাকা করে। প্রিন্টের গেঞ্জি গুলা এগুলা মাত্র 65 টাকা।
জি, প্যান্ট 20 টাকা।
ম্যাগি গেঞ্জি এবং প্যান্ট সহ মাত্র 20 টাকা পিস। হ্যাঁ, মালে কোনো জোড়া তালি সিরা পাড়া পাবেন না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মাল প্রত্যেকটার ভিতরে কল্লি দেওয়া আছে, কলার ওলা এই যে চেন সিস্টেম সহ এপি টুপি প্রিন্ট করা দোনোটা অল প্রিন্টের এই মালগুলা পাইতেছেন মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে মালগুলা দেখেন মাত্র 55 টাকা। থ্রি কোয়ার্টার গুলা এগুলো 25 টাকা করে।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। রিয়াজ ভাই আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। কোরবানির
অনেকদিন হয় আপনাকে দেখা দেখা পাইতেছি না, এই তো আছি, তো মার্কেটে আছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আগের ভিডিও গুলা থেকে যা মাল বিক্রি করতেছি এখন তো মাল সেল দিয়েই পারতেছি না, কারণ আমি হ্যাঁ ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা রেসপন্স ভালোই আসতেছে। আচ্ছা আচ্ছা, কোরবানির ঈদ উপলক্ষে কি কি কালেকশন রাখছেন?
আসসালামু আলাইকুম। আমার যারা ক্ষুদ্র ব্যবসায়ী আমার থেকে আগে পরে মাল নিছেন, ইনশাল্লাহ কিছু কুরবানির ঈদ উপলক্ষে আরো কিছু কম রেটের মাল আমি আপনাদের সামনে নিয়ে আসছি এই ব্লক থেকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গাউসিয়া সিটি মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, 336 নম্বর দোকান থেকে আমি মনির আবার একবার ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে স্বাগত জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মেইন কথা হচ্ছে যে যারা ব্যবসা করতেছেন এবং যারা করবেন সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ দেখলে আপনার ব্যবসা সম্পর্কে একটা ধারণা হবে।
জি,
হোশিয়ারি পণ্যের ব্যবসা খুবই ভালো একটা প্রফিটের ব্যবসা। তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন এই ব্যবসাটা আপনার জন্য করা ভালো হবে কি না মন্দ হবে। তাহলে আজকের ভিডিও শুরু করবো ভাইয়া। প্রথম প্রাইসটা কত দিচ্ছেন?
আমি আজকের ভিডিওতে একটা কথা বলে নিচ্ছি যে কাপড়ের যারা ব্যবসা করে, মনে করে কাপড়ের ব্যবসা মানে বিশাল পুঁজির ব্যবসা, কিন্তু আমি তাদেরকে বলতে চাই আপনি কাপড়ের ব্যবসা বড় করে শুরু করবেন, এর আগে ক্ষুদ্র ব্যবসা হিসাবে আপনি ছোট্ট করে প্রথম কাপড়ের ব্যবসাটা করতে পারেন। যেরকম আমার কাছ থেকে আপনি 8 থেকে 10 হাজার টাকার মালের এই পণ্যগুলা নিলে কমপক্ষে 10 থেকে 12টা আইটেম পাবেন। আমি সর্বপ্রথমে আপনার দেখাইতেছি যে মেয়েদের প্যান্টগুলা, হ্যাঁ হ্যাঁ সুবিধা মতো মিলাইয়া আমি 8 থেকে 10 হাজার টাকার ভিতরে মোটামুটি 10-12টা পণ্য আমি তাদেরকে দিতে পারবো যারা ক্ষুদ্র ব্যবসা করতে চায়।
আপনি তো মিলাই দিবেন, নতুন যারা থাকবে ওদের সুবিধা মতন মিলাই দিবেন। আচ্ছা, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কি কন্ডিশনে সারা বাংলাদেশে কন্ডিশনে মালটা সেল করে থাকি।
কিছু যদি না বেচতে পারে উনি ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবে।
আপনি যদি কোনো আইটেম নেওয়ার পর আইটেমটা পুরা থাকে, মাল নষ্ট না হয়, সেই হিসাবে আপনি ফেরত দিয়া পুরো আবার নতুন নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু কোনো বান্ডেল ভেঙে ফেললে, দুই একটা বিক্রি করে ফেললে, বান্ডেল ভাঙলে সেটা ফেরত নেওয়ার যোগ্য না।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বলবো পরে নিলাম না, এটা কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা
তো ভাই আপনার আমি যেটা দেখাচ্ছিলাম, এই যে মেয়েদের প্যান্টগুলা দেখেন কি কালারফুল মালগুলা, এই যে দেখেন, এই যে মেয়েদের প্যান্টগুলা, এগুলা আমি মাত্র প্রাইস দিছি আপনারে 130 টাকা ডর্জন, মাত্র 130 টাকা ডর্জন, 11 টাকার থেকেও কম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 130 টাকা, 11 টাকার মতন পড়ে নাকি? 11 টাকা ধরলাম।
জি, এরপরে দেখেন এই যে ছেলেদের হাফ প্যান্ট গুলা আছে, কালারফুল মালগুলা, এগুলাও হ্যাঁ এগুলো 150 টাকা ডর্জনে আপনি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা ছেলেদের। আচ্ছা
তারপরে এই যে হাপাতা গেঞ্জি আছে, এই হাপাতা গেঞ্জি যে কলারওয়ালা, এটা আমার কাছে 5টা আইটেম মূলত হয়। এই যে বড়টা এক্সেল যেটা, এরপরে এই 42 টাকা, 35 টাকা।
আচ্ছা,
আর এই যে এই মালগুলা হচ্ছে এস এবং এস, মানে 2 বছর থেকে 5-7 বছর পর্যন্ত, এগুলা হচ্ছে মাত্র 20 টাকা করে।
20 টাকা। একটু উঁচা করে ধরেন তো ভাই।
হ্যাঁ, মাত্র 20 টাকা। হ্যাঁ, এই হাফ হাতা গেঞ্জিগুলা, কারণ আপনি 2, 4, 5 বছরের বাচ্চাদের এই সেন্টু গেঞ্জি যেগুলা একবার ইউজ করলে বাদ হয়ে যায়, সেদিক থেকে আমার এই মালগুলা অনেক উপরে।
হ্যাঁ হ্যাঁ জি,
কারণ 20 টাকা হাফ হাতার এই যে গার্মেন্টস কোয়ালিটির মালগুলা, কালারফুল মাল, প্রতিটা মালে প্রিন্ট আছে।
20 টাকা করে নিতে পারবেন।
এই যে দেখেন মালের কালার, এগুলা আপনার এস এম 20 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে সেম এই বয়সের বাচ্চাদের যে মালগুলা কম রেটের কালারফুল মাল, এই যে দেখেন মেগি আতা মালগুলা, এটা এম এল এক্সেল 3 সাইজ।
তিনটা সাইজ হবে।
হ্যাঁ, এই যে এক্সেল এর মালগুলো আপনার কালারগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা,
12টা মালের নিম্নে আপনি 12টা কালার পাবেন।
এক একটার এক এক রকমের কালার হবে।
হ্যাঁ, এগুলো আমি একদম সেম প্রাইস, মানে একবারে নিম্ন প্রাইসে দিচ্ছি মাত্র 20 টাকা মেঘিয়াতে। এই হ্যাঁ জি, এই গরমে যে আপনার সুতি মালগুলা গার্মেন্টস কোয়ালিটির মাল, এগুলা মাত্র 20 টাকা আপনি এগুলা পাবেন।
20 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই যে আমার কাছ থেকে, হ্যাঁ 20 টাকা করে ইনশাল্লাহ কালারফুল মাল পাবেন।
20 টাকা করে থাকবে, 12 পিস করে থাকবে। আচ্ছা,
এখন আবার যে গরমে বড় মেয়েদের গেঞ্জিগুলা চলতেছে, এগুলা এক সময় আমরা 80 টাকা 90 টাকা বিক্রি করতাম, কাপড় দাম বাড়ার কারণে এগুলো এখন মাত্র 105 টাকা করে বিক্রি করতে, 105 টাকা কালারফুল মাল দেখেন।
105 টাকা নিতে পারবে। এটা বড় সাইজের ভিতর।
এটা মনে করেন ফ্রি সাইজ ডাবল এক্সেল, একবারে বড়দের যেটা সেটা।
আচ্ছা, সবাই পড়তে পারবে বড়।
এটার মধ্যে ছোট সাইজ হয় কিন্তু বড়টাই পারফেক্ট, সব মেয়েদের গায়ে লাগে।
জি জি,
এই যে সেন্টু আছে সেট, এগুলা মাত্র 20 টাকা করে।
সেন্টু গেঞ্জি 20 টাকা করে, কালারফুল, কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ বাচ্চাদের ফতুয়া আছে, এই যে এগুলা আপনি 70 টাকা নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আমি মাত্র আপনাদেরকে সেম রেটে দিচ্ছি, 63 এবং 65 বিভিন্ন রেটে বিক্রি করি।
65 পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস 65 টাকা।
আচ্ছা, ওইগুলোর কোয়ালিটি ভালো আর কি।
তারপরে এই যে এগুলো আছে মাত্র 20 টাকা সেট সহ গেঞ্জিদের, গেঞ্জিগুলো সেটগুলা দেখেন বাচ্চাদের কত সুন্দর ম্যাগি গেঞ্জি এবং প্যান্ট সহ মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা।
ম্যাগি গেঞ্জি প্যান্ট 20 টাকা। আচ্ছা,
এরপরে আপনি দেখেন এই যে লোটো যে মালগুলো আছে ভালো কোয়ালিটির যে লোটো, হ্যাঁ লোটো এটা 280 টাকা।
লোটো প্যান্ট সাইজ ছোট বড় আছে।
হ্যাঁ, ছোট বড় এক্সেল পর্যন্ত। আবার লোটো যেটা কম দামি সেটা আপনি পাচ্ছেন জি জি ডর্জন।
280 টাকা হচ্ছে ডর্জন নাকি ভাই?
আর এই যে এটা হলো 180 টাকা, মানে 15 টাকা পিস লোটো।
15 টাকা।
হ্যাঁ, কালারফুল মাল পাবেন।
আমরা শুধু ডর্জনের হিসাব দিচ্ছি।
হ্যাঁ, মালে কোনো জোড়াতালি সিরা ফারা পাবেন না।
আচ্ছা আচ্ছা, এইগুলার কোয়ালিটি আরেকটু ভালো।
এই যে দেখেন মাল কালারফুল।
আরেকটা ছিল 12 টাকা,
হ্যাঁ, আর হ্যাঁ একটা ছিল 12 টাকা আর এটা 15 টাকা।
এটা 15 টাকা।
হ্যাঁ জি জি, এটা লোটো 15 টাকা, 180 টাকা।
যেটা যেরকম সেটা দিবেন।
এটা আপনি সাধারণত যে কোনো হাটের থেকে কিনলেও আপনার 200 টাকা 190 টাকার ডর্জন কিনতে হইব।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন আমার নিজের প্রোডাক্টসের কিছু চেক 3 কোয়ার্টার আছে গার্মেন্টস কোয়ালিটির।
এইগুলা হচ্ছে আপনি নিজেই বানান নাকি ভাই?
জি, এই মালটা নিজে প্রোডাক্ট করি, ওইটা 25 টাকা করে, 300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
আচ্ছা, এর নিচে কি পট্টি দেওয়া থাকবে প্রত্যেকটায়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কল্লি আছে, এই যে মালগুলার মধ্যে কল্লি।
আচ্ছা আচ্ছা, এটা দেওয়া থাকলে সহজে ছিঁড়ে না বা ফাটে না।
হ্যাঁ, কালারও যেরকম পারফেক্ট কালার পাবেন এবং সাইজ 3টা এম এল এক্সেল, মানে 12, 14, 16, এই 3 সাইজের মাল পাচ্ছেন মাত্র 25 টাকা।
আচ্ছা, 25 টাকা করে।
জি, আরো একটা 3 কোয়ার্টার দেখাচ্ছি আপনারা, এই যে গ্যাবার্ডিং কাপড়ের 3 কোয়ার্টার, এই যে কালার গুলো আপনি দেখেন, এগুলোর ভিতরে করলে প্রত্যেকটার ভিতরে কল্লি দেওয়া আছে।
এইগুলা পট্টি দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, এইগুলো তো অনেক সুন্দর।
এই যে কালার গুলা দেখেন, কল্লি দেখেন, এই যে মালগুলা, এগুলা আপনি মনে করেন কেরানীগঞ্জ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনলে আপনি 80 টাকা 90 টাকা নিচে কিনতে পারবেন না, কিন্তু আমি দিচ্ছি আপনারা 18-20 মালগুলা, 16, 18, 20 তিন সাইজ এবার এসে 55 টাকা দিচ্ছি মাত্র।
আচ্ছা আচ্ছা, কত করে ভাই? আচ্ছা, একটু সামনের দিকে ধরেন তো ভাই, পার পিস।
জি 55 টাকা দিচ্ছে। এই যে দেখেন কালার গুলা দেখেন, এই যে কালার দেখেন, মাত্র, হ্যাঁ মাত্র 55 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 55 টাকা করে থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে গ্যাবার্ডিং মাল। তারপরে ঈদ উপলক্ষে আমি যেটা বলছিলাম কুরবানির ঈদে যে গরু কাটাকাটি নিয়ে এবং যে বেড়াতে যাওয়া এবং পানিতে বিভিন্ন জায়গায় কক্সবাজার ট্যুরে গেলে যে 3 কোয়ার্টার 2 কোয়ার্টার, এই যে এগুলো আমি কিছু মাল তৈরি করছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনি বঙ্গ মার্কেটে 120 থেকে 30 টাকা বিক্রি করে, আর আমি পাইকারি, হ্যাঁ এইখানে যে রিপিট আছে, রিপিট দেওয়া মাল।
আপনাদের থেকে নিলে?
তারপরে এই যে এখানে মানে মালের কালার, মান, কাপড়, টার্কিস কাপড় যেটা বলে সুতি, অনেকে তো জার্সি মোটাটা বিক্রি করে, আমারটা হলো সুতি কাপড় টার্কিস।
আচ্ছা আচ্ছা, সুতি, সুতি
এটা মাত্র প্রাইসটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় থাকবে।
হ্যাঁ এই যে কালারফুল মালগুলা, এই যে দেখেন 2 কোয়ার্টার, এগুলো বড়দের ডাবল এক্সেল।
আরেকটা দেখান তো। আচ্ছা, এইটাও, এটাতে
এই যে দেখেন এই যে কালার গুলা, হ্যাঁ 70 টাকা পিস।
এইগুলা প্রত্যেকটা 70 টাকা করে বড়দের সাইজ।
হ্যাঁ 6টায় বান্ডিল, আপনার এক বান্ডিল মাল আছে মাত্র 420 টাকা।
সাইজ কি এক থাকবে নাকি ভিন্ন ভিন্ন সাইজ?
না, একটা বান্ডিলের ভিতরে আপনার একটু মোটা মানুষের জন্য যারা আছে ওদের আছে, স্লিম বডির যারা তাদেরও আছে।
আচ্ছা, সাইজ মিলানো থাকবে কম বড়।
6টা মালের মধ্যে 3টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
তো এবার এসে বড়দের জন্যই স্লিম বডি এবং হ্যাঁ মোটা মানুষের জন্য।
আচ্ছা, 18 প্লাস ছেলেদের জন্য এইগুলো। আচ্ছা, 70 টাকা করে থাকবে এইগুলো।
তারপরে হ্যাঁ, তারপরে আমাদের যেটা ফ্রেশ অর্ডারে কিছু মাল আছে, এই যে এই মালগুলা 150 টাকা ডর্জন।
আচ্ছা,
তারপরে এগুলা আছে 140 টাকা ডর্জন।
এটা হচ্ছে কি প্যান্ট?
হ্যাঁ এই টিস্যু মালগুলা আছে, এটা হলো 240। এগুলা আছে বিভিন্ন রেটের, এগুলা আছে মাত্র 140 টাকা ডর্জন।
140, বাচ্চাদের জন্য সবগুলাই
এটা আছে আপনি দেখবেন নারায়ণগঞ্জে 240 টাকা বেচে, আমি 230 টাকা আপনাকে রাখতে পারবো।
এগুলো। আচ্ছা, কোয়ালিটি ভালো।
এই যে ভাই আপনার যে জিনিসটা দেখানো হয় নাই সেটা আমি দেখাচ্ছি আপনার। এই যে বিলাই প্যান্টটা দেখেন, বিলাই প্যান্ট যেটা এক নাম্বারটা, এটা আমার কাছে, হ্যাঁ এটা অন্য জায়গায় 240 টাকা অনেকে বিক্রি করে, আমি মাত্র 200 টাকা বেশি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি এটা রেট দিলাম মাত্র 190 টাকা, 190 টাকা।
বিড়াল প্যান্ট এক নম্বরটা 190 টাকা।
এই যে কালারফুল বিলাই প্যান্ট, জি বিড়াল প্যান্ট যেটা বলে আর কি।
বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট নামে যেটা পরিচিত। আচ্ছা
আর এই যে মেগি আতা গেঞ্জির কালার গুলা দেখেন, এই যে মেগি আতার গেঞ্জির কালার গুলা দেখেন, এগুলা 20 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে। এটা হচ্ছে জাস্ট স্যাম্পলটা আছে, ভাইদের গোডাউন আছে,
হ্যাঁ হিউজ পরিমাণ। হ্যাঁ স্যাম্পল দেখাইছে। আমাদের প্রতি সপ্তাহে যে মালগুলা তৈরি হয় ওই মালগুলা প্রতি সপ্তাহে আপনার পাইকারি সেল করে থাকে।
পাইকারি সেল।
হ্যাঁ যে কারণে লং টাইম অপেক্ষা করলে মাল পাওয়া যায় না, কাপড়ের শর্ট থাকলে আপনি মাল সবসময় পাবেন না।
আচ্ছা আচ্ছা
তবে ইনশাল্লাহ আমার মাল যতক্ষণ থাকবো আপনার আমি সেম রেটে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে না মাল নাই কিন্তু রেট বাইরে গেছে, এরকম না, মাল থাকবে তো রেট এটাই থাকবে, বাড়লো এই দামই থাকবে।
বাড়লেও আপনার থেকে বাড়বে না।
তবে এটা মনে করেন 480 টাকা ডর্জন, 480 টাকা, ওটা হলো এক্সেল পর্যন্ত, বড়টা পর্যন্ত মাত্র 480 টাকা, মাত্র 40 টাকা পিস পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 480, তাহলে পার পিস আচ্ছা 40 টাকা। কোয়ালিটি ভালো এইগুলার
জি ছেলেদের এই প্যান্টগুলা, এগুলা অন্য, হ্যাঁ ছেলেদের, এটা হলো আপনার সাইজটা হলো 16, 18, 20, এই তিন সাইজের প্যান্টগুলো আপনি পাইতেছেন মাত্র 270 টাকা ডর্জন, 270 টাকা ডর্জন।
ছেলেদের। আচ্ছা আচ্ছা, 270 ডজন।
অন্য জায়গায় আপনি 350-400 টাকা ডর্জন দেবেন।
আচ্ছা, ভাইরা হচ্ছে শুধু পাইকারি সেল করে, খুচরার জন্য কেউ নক দিবেন না।
আইটেম আছে। আমি আপনার একটা কথা বলি, 7 থেকে 8 হাজার টাকা আপনার কাছ থেকে 10 থেকে 12 হাজার টাকার মাল ক্ষুদ্র ব্যবসায়ীরা কাপড় যারা নিতে পারে, বাচ্চাদের মাল যারা বিক্রি করেন।
আইটেম আছে।
তাছাড়া আমি অনেক মাল দেখাইতে পারতাম। এই যে আপনার কলার ওলাই যে গেঞ্জিগুলো আছে, পকেট ওয়াল প্রিন্ট, পকেট ওলা অল প্রিন্ট, এগুলো মাত্র 80 টাকা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রং উঠে না।
না, রং উঠবে, রং গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কালার, এই যে কালার, বিভিন্ন কালারের স্টেপের পকেট গেঞ্জি, এগুলো হলো আপনার মাইক্রো কাপড়, চায়না কাপড় যেগুলা, এগুলা মাত্র 80 টাকা বিক্রি করি।
80 টাকার ভিতরে।
জি। আর গুলগোলাটা, এই যে গুলগোলার বিভিন্ন কালারের মাল আছে, জার্সি কোয়ালিটি সহ এগুলা, হ্যাঁ জি, যে এগুলা 65 টাকা বিক্রি করি।
গোলগোলা, হ্যাঁ গোলগোলা গেঞ্জি বড়দের কত করে?
জি জি, 65।
65 টাকা করে। এটা কি সুতি না জার্সির ভিতরে?
জার্সি, এটা জার্সি, জার্সি সারা যেটা ওটা 80 টাকা।
আচ্ছা, উপরের দিয়ে একটা দেখান, উপর থেকে
এই যে এগুলা স্টাফের বিভিন্ন পকেট, যেগুলা পকেটে, হ্যাঁ বড়দের, এগুলো 80 টাকা।
স্টেপের গেঞ্জি বড়দের, এইগুলা কত করে? বড়দের গেঞ্জি 80 স্টেপ।
জি, 80 টাকা। কাপড়ও ভালো পাবেন, মালের সেলাই ফিনিশিং ভালো, কলারে এই যে কাপড় দেওয়া সেলানো আছে, সেলাই ফিনিশিং ইনশাল্লাহ ভালো পাবেন।
আচ্ছা,
তারপরে গেঞ্জি সেট তো বাচ্চাদের আছেই, হিউজ পরিমাণ মাল ইনশাল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা
আপনি যে কোনো সময় যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কন্ডিশনে ইচ্ছা করলে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশে বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কন্ডিশনে মাল সেল করে থাকি।
সরাসরি আসলেও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ভাইদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া।
আর আমার লোকেশনটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 336 নম্বর দোকান, ঢাকা গার্মেন্টস।
আচ্ছা আচ্ছা, প্রথম তলায় আর কি।
জি, নিচতলায়।
আচ্ছা আচ্ছা, তাহলে দেখাইলে আসলে অনেক দেখানো যায়। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আর যারা বিশেষ করে অনলাইনে নিতে চাচ্ছেন, আপনার যত দ্রুত পসিবল অর্ডার দিয়ে নিয়ে নেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।